কথা দিচ্ছি, নিরামিষ দিনে পটোলের এই recipeটা একবার খেলে মাছ মাংস ভুলে যাবে। প্রথমে আলু ও পটলগুলো ডুমডুম করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা ডিশের মধ্যে রাখলাম। এদিকে টমেটো কাঁচা লঙ্কার একটা মিক্স পেস্ট আর পেঁয়াজের একটা পেস্ট করে নিয়েছি। কড়াই বসিয়ে কড়াই খুব ভালো করে গরম হলে তাতে তেল দিয়ে পটলগুলো বেশ ভালো করে ডিপ ফ্রাই করে নিলাম লবণ হলুদ মাখিয়ে। পটলগুলো ঠিক এরকম ডিপ ফ্রাই করে তুলে নিয়ে তাতে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো, দিয়ে বেশ ভালো করে ডিপ ফ্রাই করে তুলে নেব ডিশের মধ্যে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরোলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে বেশ ভালো করে পেঁয়াজ একটু পিঙ্ক পিঙ্ক করে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা থেকে অলরেডি আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর পরিমাণ মতন অল্প জল দিয়ে মশলাটা আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার এতে দেবো 2 চামচ মতন টক দই, দিয়ে মশলাটার সাথে টক দইটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষাতে হবে, দরকার হলে পরিমাণ মতন অল্প জল দিতে হবে। মশলা কষে গেছে, এবার এতে আমি দিচ্ছি অল্প পরিমাণ চিনি আর লবণ, দিয়ে আমি আবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ফাইনালি মশলা আমার খুব ভালো কষে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে অ্যাড করে দেবো ভেজে রাখা আলু পটলগুলো। এবার আলু পটলের সাথে মশলাটা দিয়ে খুব ভালো করে একটু এপিট ওপিট সাঁতলে নিচ্ছি। ফাইনালি এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল, দিয়ে জাস্ট 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো। দেখো জল ফুটে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। ফাইনালি আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর গরম মশলা। রেডি আমার আলু পটল কারি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব অপশানটা প্রেস করবে, আর নতুন কোনো রান্নার রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আর তোমরাও কে কে আমার রেসিপি ট্রাই করছো সেটাও আমায় কমেন্টে জানাবে। চলো আজকের মতন টাটা।